তোমাদের সাথে আমি আমার সেদিন কিছু কথা শেয়ার করেছিলাম, তো আজকেও কিছু কথা শেয়ার করি। দেখো, একটা মানুষের মধ্যে কিন্তু শুধু পজিটিভ জিনিস থাকে না, নেগেটিভ জিনিসও থাকে। এই মানুষটা আমাদের সাথে জড়িয়ে থাকে, শুধুমাত্র যে তার মধ্যে পজিটিভ জিনিসটাই থাকবে এমন কিন্তু নয়, তার মধ্যে কিন্তু নেগেটিভ জিনিসটাও থাকবে। সচরাচর সেই মানুষটার নেগেটিভিটিটাকে আমরা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারি না, আমরা কিন্তু শুধুমাত্র তার মধ্যে পজিটিভ জিনিসটাকেই খুঁজি। আর এটাই কিন্তু মানুষের ধর্ম, মানুষ কখনোই খারাপটাকে মেনে নিতে পারে না, শুধুমাত্র ভালোটাই চায়। আর আমার নিজস্ব ব্যক্তিগত মতামত হলো, খারাপ জিনিসটাকে মেনে নেওয়া উচিতও নয়। জীবনে এমন অনেক কঠিন পরিস্থিতি আসে যখন মনে হয় যে জীবনটা এখানেই শেষ, আর হয়তো হবে না। এরকম পরিস্থিতি আমারও এসেছে, আর ভেতর থেকে তখনই বলে উঠেছে, না, এখানেই থেমে গেলে হবে না, এখনও অনেকটা রাস্তা বাকি, অনেক এগিয়ে যেতে হবে। মানুষের জীবনে হুট করে একটা ঝড় এলো, সেই ঝড়টা তো মানুষের জীবনটাকে থামিয়ে দিতে পারে না কখনোই, জীবনটা এগিয়ে যেতেই থাকে। জীবনের এই টানাপোড়েনের মাঝখানেও আমরা আরও নতুন করে বাঁচার স্বপ্ন দেখি, নতুন করে লড়াই করার সাহস পাই, সবটা হাসি মুখে মেনে নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যাই। ঠিক আছে, আজ অনেক হয়েছে, আজকে এই পর্যন্তই থাকলো। আবার হয়তো কিছু কথা শেয়ার করবো কোনোদিন আর একটা নতুন ভ্লগে। আজকের মতো এই পর্যন্ত, টাটা। সাবস্ক্রাইবটা করে দাও দেখি।